আমি আমার আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি গো আল্লাহ, আমার গুনাহগুলা তুমি গোপন করে রাখছো। পর্দার অন্তরালের মা বোনেরা, একবার চিন্তা করো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার কিন্তু ঘরের মধ্যে জায়গা দিত না। বন্ধু বান্ধব যদি আপনার গুনাহ দেখতো, লুকে লুকে গুনাহ করছেন, গোপনে গোপনে গুনাহ করছেন, আপনার গুনার খবর কেউ জানে না, জানে একজন, কামালকান্দির মানুষ। বলেন তিনি কে? এলাকাতে কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়া যাওয়ার সময় মানুষ ডাক দিয়া কয়, দেখ না রে চোর চইলা যায়, কারণ মানুষ জানে সে চুরি করছে, তার চোর কইয়া ডাক দেয়। আল্লাহ, আমি যে মিথ্যা কথা বলি, তুমি যে আমার কপালের মধ্যে লেখা দাও না আমি মিথ্যাবাদী। আল্লাহ, তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে আমি বান্দা দুনিয়াতে নামাজ পড়ি না, একবার তো লেখা দাও না আমি বেনামাজি। আল্লাহ, আমারে মানুষ গুনাহগুলা না দেখে আমারে বালা জানতাছে, আমি উপর দিয়া ভালো আছি কথা সত্য, কিন্তু আমার গুনার কারণে আমি তোমার কাঠগড়ায় ধরা পড়া যাব। আমরা জানি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা শক্ত ধরা। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মা বাবার সামনে, বন্ধু বান্ধবের সামনে কাল হাসরের ময়দানে ধরো, আল্লাহ কোনো জবাব দিতে পারবো না। এবার আপনারা বলেন, আমার আল্লাহ তাআলা যদি আমরা ধরে, আমরা গুনার জন্য আমরা মাপ পাওয়ার কোনো রাস্তা তো তখন পাইতাম না, মাপ পাওয়ার কোনো রাস্তা পাইতাম না। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, কামাল্লাহ এবং এলাকার গ্রামবাসী বৃন্দ সহ আমার ডাইনে বামে সামনে বসে থাকা মাইকের আওয়াজ শুনছেন এলাকার নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ, বয়স্ক বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, সবাই জবান খুলে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার প্রশংসা শুকর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, আজকের জান্নাতের বাগানে এসে আল্লাহর প্রশংসা করার সুযোগ দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ। অনেক মানুষ হসপিটালে ভর্তি আছে না নাই? অনেক মানুষ রাস্তাঘাটে দোকানপাটে আছে না নাই? অনেক মানুষ আজকে ওই কি বলে কামালকান্দি এলাকায় মাহফিল, মেয়ের জামাইরে দাওয়াত দিছে, সুন্দর দেশি মুরগা জব কইরা বালা কইরা খাওয়াইয়া এখন ঘরে ঘুম ফাতায় রাখছে। বেয়াই বেন্ডে দাওয়াত দিছে, বালা করে খাওয়াই এখন ঘরে ঘুম ফাতায় রাখছে, এমন আছে না নাই? তবে একটা কথা মনে রাখেন, যারা ঘুমায় রইছেন, মাহফিলের প্যান্ডেলে কিন্তু জায়গা আলহামদুলিল্লাহ যারা আছে ভরপুর না প্যান্ডেলটা? কথা কয় না, প্যান্ডেলটা ভরপুর না? এতটুক মনে রাখেন, আপনারা শুইনেন, আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা এই কামালকান্দি এলাকার কবরবাসীদের রুহগুলাকে ছাইড়া দিছেন। সুবহানাল্লাহ কোন। ওই কবরবাসীর রুহু এই জান্নাতের বাগানের ডাইন বাম সামনে পেছনে ঘোরাফেরা করতেছে। আর রুহুগুলা আইসা এভাবে ভিক্ষুক যেভাবে ভিক্ষা চায়, আপনাদের কাছে এভাবে হাত পাইতা দিছে, আমার সন্তান, আমার নাতি, আমার ফুত, আমি আব্বা তোর কাছে একটু দোয়া চাই, আমার জন্য আজকের মাহফিল একটু দোয়া করিস। এই রুহুগুলা কবরে ফিরা যাইব, যাইয়া দেখবা আপনি দোয়া করার কারণে আজকে এই রুহুগুলার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়া কবরটার জান্নাত বানাইয়া দিছে। আরেক প্রকার রুহু অন্ধকার কবরের মধ্যে যায় দেখবে তাদের কবরের ভিতরে আযাব চলতাছে। রুহুল্লাহ ডাক দিয়া বলবে, আল্লাহ আমার কবরের মধ্যে আযাব, কিন্তু আমার সাথে যিনি ছিল তিনার কবরে কেন আযাব নাই? আমার আল্লাহ তাআলার ফেরেশতারা জবাব দিবে, রে রুহু, তোমার সন্তান কামাল কান্দির জান্নাতের বাগানে বইসা তোমার জন্য দোয়া করে নাই, দুনিয়ার আড্ডাবাজি রং তামাশার মধ্যে মশগুল ছিল, এই জন্য তোমার কবরটা এমন আযাবযুক্ত। আজকের মাহফিলে বইসা আমরা যদি আমাদের বংশের মানুষের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার আল্লাহ তাআলা বংশের মানুষের কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? বাবান আমার গভীর মনোযোগ, আজকের মাহফিলের মধ্যে আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা বাইয়িনার একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার উপর আমি আপনাদেরকে কয়েক মর্তবা বয়ান শ্রবণ করাইতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, যারা কাফের। এখন আসেন আয়াতে কারিমার এই অংশ থেকে বয়ান করা শুরু করে দেয়, কারা কুফরি করেছে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, আল্লাহ ছাড়া কাউকে যারা সেজদা করে, আল্লাহ ছাড়া কারোর কাছে যারা মাথা অবনত করে, তারাই হইল কুফরি করনেওয়ালা শিরিককারী বান্দা। মুসলমান ইমানদার মনে রাখ। হ্যাঁ, নিজে যাইবো, আবার লগে দুই তিনটা লইয়ে যাইবো, কি দরকার আছে ভাই সাহেব? বয়ান যদি আমি এখন কালা গজল গায়ে গায়ে সময় কাটিয়ে দিতাম তাহলে ভাল লাগতো, কিন্তু কোরআনের দুইটা আয়াত থেকে আয়া বয়ান করতেছি, আপনারা যেটি ভাল লাগবো ইনশাআল্লাহ সে বয়ানটাই করব। তবে একটু মনে রাখেন যে জান্নাতের বাগানের ভিতরে যদি শয়তান নাও ঢুকতে পারে, মানুষ রূপী শয়তান আছে। কথা কন না কেন? মনে কষ্ট নেওয়ার কিছু নাই, এতটুকু মনে রাখেন। আমি শুধু ওয়াজ করি না, কানে কানে কে কথা কয়, ওয়াজ শুনে এটা ভাল লাগে না খারাপ লাগে, আমি কিন্তু এটিও দেখি। কারণ আমি ওয়াজ করি, আমার বয়স কম হইতে পারে, কিন্তু আমার ওয়াজের বয়স 8 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। কোন আমি দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ আমার দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ করায়। আমি মাহফিলে মানুষ কেমনে কেমনে কি করে, ওয়াজ কোনটা ভাল লাগে না খারাপ লাগে, এই ওয়াজ ভাল লাগবে না আপনার কাছে। কারণ তাফসীর যখন হইব এখন মনে হইব যে একবার ঘুমায় থাই, এটা আমার কাছে ভাল লাগে না। ওই জিকির আজকার করছি এতক্ষণ ভাল লাগছে, কিন্তু আমি যে জিকির আজকার কি লেগে করছি এটা আমি জানি। স্টেজে ওঠার আগে কইছি, হুজুর একটু জিকির আজকার কইরেন, একটু গজল গাইয়েন, মানুষের একটু বুঝ দিয়েন, মানুষের যেন তরিকতের পথে থায়, সুন্দর পথে থায়। এ থাকাটা আমরা দরকার আসেনি, কথা কোন আসেনি। পাগলটারে বুঝ দিয়া জান্নাতের বাগানে বুঝানডা, এটা বসানডা, এটা হচ্ছে আমার একটা টেকনিক। এই টেকনিক দিয়া বসাইছি। তো মূল ওয়াজের ধারাবাহিকতায় যাই। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, কুফরি করা মানে কি? কুফরি করলে ওই ব্যক্তি কাফের রূপান্তরিত হইয়া যায়। কুফরি কাহাকে বলে একটু বুঝালন। কুফরি হইল আল্লাহ ছাড়া কারোর সেজদা দেওয়া, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাওয়া, এটা হলো কুফরি আকীদা। আল্লাহ ছাড়া কোনো মানুষ আপনাকে দেওয়ার ক্ষমতা রাখে, এটা হলো কুফরি আকীদা। মুসলমান, আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, মিন আহলিল কিতাব, এবং যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত। এমন অনেক মানুষ আছে দেখবেন এলাকার মধ্যে আমরা কোরআন মানি হাদিস মানি না, হাদিস মানি কোরআন মানি না, অথবা কোরআনে আছে হাদিসে আছে, কিন্তু কোরআনের কথাটাই সত্য, হাদিসের কথাটা এমন ভাবে অনেক লোক বইলা দিছে। না না না, এমন অনেক লোক থাকবে যারা আহলে কিতাব শুধু কোরআনের কথা বলতে থাকবে। আপনাদের এলাকায় থাকতেও পারে, নাও থাকতে পারে। বাংলাদেশে হিজবুত তাওহীদ নামক একটা দল আছে যারা শুধু কোরআন নিয়ে জাস্টিফাই করে যাচাই করে কথা বলে, নবীর হাদিস মানতে চায় না। কিন্তু যারা প্রখ্যাত আলেম তারা কোরআন এবং হাদিসকে যাচাই বাছাই করে ইজমা এবং কিয়াসের মাধ্যমে তার জীবন চলার মানদণ্ড ইসলাম কি বলে সেটা যাচাই বাছাই করে। এজন্য মনে রাখবেন, আমরা কোরআন এবং হাদিস ইজমা কিয়াস সকল কিছু মাইনা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যারা কুফরি করে এবং আহলে কিতাব ওয়াল মুশরিকিনা, এবং যারা শিরিক করে, আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তারা কাউকে সেজদা করে, ফি নারী জাহান্নামা, ওই ব্যক্তি তিন ধরনের ব্যক্তিদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তারা কারা? এক নাম্বার যারা কাফের, দুই নাম্বার যারা আহলে কিতাব, তিন নাম্বার যারা মুশরিক বেঈমান, তারা জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই তারা কারা, তাদের পরিচয়টা আপনি নবী আমার জানায়া দেন। নবী আমার কয়, এদের পরিচয় যদি জানতে চাও তোমরা তাকাও দুনিয়ার জমিনে, এরা যখন নামাজের মধ্যে সেজদা অবনত করবে, সেজদা অবনত করার সময় এদের দুনিয়ার প্রতি খোঁজ লালসা থাকবে। এমন অনেক মানুষ আছে কামালকান্দি এলাকার, নামাজ পড়ে হারাম খায়, সুদ খায়, ঘুষ খায় নাই। হ্যাঁ, কামালকান্দি এলাকায় এমন মানুষ নাই যাদের সিনাটা হারাম খাবার দ্বারা ভরপুর, যাদের পেটটা হারাম খাবার দ্বারা ভরপুর। মসজিদে ইমামের পেছনে যা দাঁড়ায় কিন্তু সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, এদের সিনা মরে গেছে, এদের অন্তরটা কুফুরি দ্বারা ভরপুর হয়ে গেছে। কারণ যারা কুফুরি করে তারা দুনিয়াতে আল্লাহর কোরআন বলে হারাম খাইও না, তারা হারাম খায়, এদের সিনাটা কুফুরে ভরপুর হয়ে গেছে। তারা দুনিয়ার জমিনে আল্লাহর কোরআন বলে তোমরা নামাজ পড়ে একাগ্রতার সহিত, তারা নামাজ পড়ে মানুষকে দেখাইবার লাগা, তাসবিহ গণে মানুষকে দেখাইবার লাগা। এবার আপনারা বলেন, এমন ছোট্টা মার্কা মুসল্লি এবং এমন হারামখোর এ কামালকান্দি এলাকায় আছে না নাই? শুধু কামালকান্দি না রে বাবা, সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক এলাকায় দুই একটা এমন ভাইরাস পাওয়া যায়, তারা সুদে টাকা লাগিয়ে দামি বিল্ডিং বানায়, দামি ঘর বাড়ি বানায়। ও মুসলমান, এই কাজগুলা কেন করে আমি জানি না, তবে একটা কথা মনে রাখবা, আমার আল্লাহ তাআলা হারাম খাবারে সুদটারে হারাম করে দিছে। আর জানায়া দেয় বান্দা, এ হারাম খাবার সুদটা যেই বান্দা খাইব তার জন্য কবরের মধ্যে আমার আল্লাহ তাআলা রাখছেন আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। ওই শাস্তিটা কেমন জানো? আল্লাহ তাআলা ওই বান্দাটারে যখন দুনিয়াতে মারব, একটা তাজা বকরির লটকে দিয়া শরীরের চামড়াটা টাইনে টাইনে ছিঁড়লে, এই তাজা খাসিটা বকরিটার শরীরের চামড়া জীবিত অবস্থায় ছিঁড়ে ফেললে তার যত কষ্ট হবে, এ হারাম খোরটার শরীর থেকে রুহু বাহির করলে তার এমন কষ্ট হবে। কবরে যাওয়ার পর ওই বান্দার রুহু যখন কবজ করবে আজরাইলে, ওই বান্দার রুহু যখন আসমানের দিকে নিয়ে যাইব, আসমানের দরজার মধ্যে 19 জন ফেরেশতা ওই বান্দার দিকে থুতু নিক্ষেপ করবে। কারণ বান্দা হারামখোর, বান্দা বেআমল, বান্দা বেঈমান। এই জন্য বান্দাকে কবরের মধ্যে এমন লাঞ্ছনা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। এবার যারা হারামখোর, সুদখোর নাই, সুদখোর নাই, লম্বা লম্বা কথা কামাল কান্দির দোকানে বইয়া বইয়া কয়, কিন্তু এ খায় হারাম, খায় সুদ, কথা কয় না। বাইবাতিজা জমি দখল করে খায়, এমন লোক নাই আপনার এলাকার? আরে এমন কোন এলাকা বাদ নাই, আপনার এলাকায় যেমন আমার এলাকায় তেমন অবস্থা। বলে হুজুর কেন? কারণ হইলে এদের অন্তরটা মোহর মারা, এদের অন্তরটা একবারে ঢাকনা দেওয়া। এরা মনে করতেছে দুনিয়াই দুনিয়া, এরা জানে না দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের শস্য ক্ষেত্র, একটা বাগান। দুনিয়াতে যে শস্য রোপণ করবা আখিরাতে তা পাইবা। এজন্য আসে কয়, ওরে বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে, বলেন বিচার হবে কঠিন হাসরে, বিচার হবে। তো হারাম খাইবা, কবরে গেলে হারাম পাইবা। বলে হুজুর কেমনে? আমার আল্লাহ তাআলা অন্ধকার কবরে হারামখোর যারা, পরের হক মাইরা খায় যারা, সুদের টাকা ঘুষের টাকা খায় যারা, জমি দখল করে খায় যারা, তাদের জন্য কেমন শাস্তি রাখেন একটু শুইনা নেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার জানায়া দিয়ে উম্মত শোনো, তাদের জন্য এক নাম্বার শাস্তি হইল সর্বনিম্ন আমার আল্লাহ তাআলা এই হারামখোর গুলারে 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে পুরাইব। সুদ খাইবা, খাও বেশি কইরা, সেই সন্তানরে ভালো করে পড়ালেখা করানোর জন্য সুদের টাকা লাগাও, যেই বউরে দামি জামা কাপড় কিনা দেওয়ার জন্য সুদের টাকা লাগাও, ওই সন্তান তোমার একটা নেক আমল দিয়া সহযোগিতা করবে না। ওই বউ তুমি মারা যাওয়ার পরে রাত্রবেলা তোমার লাশটা পাহারা দিবে না। যদি বলে রে আব্দুর রহিমের স্ত্রী, তুমি তোমার স্বামীর লাশটা পাহারা দাও, বেডি কো বেটা লাশ আমার ডর লাগে। না না না, কার জন্য তুমি এমন কর্ম করলা? ওই সন্তান তোমার বাপ কইয়া পরিচয় দিবে না, ওই স্ত্রী তোমার স্বামী কইয়া পরিচয় দিবে না। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানাইয়া দেয়, এমন হারাম খোরদেরকে আল্লাহ তাআলা একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস না, সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব।
জাহান্নামের আগুনের রংটা হবে লাল। ওই লাল জাহান্নামের আগুনের রংটারে 1000 বছর জ্বালাইয়া আমার আল্লাহ তাআলা রংটারে সাদা বানাইবো। এবার সাদা জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইতে জ্বালাইতে বান্দাটারে জাহান্নামের আগুনটারে কালা বানাইয়া দিব। জাহান্নামের আগুনটারে আরো 1000 বছর জ্বালাইবো, ওই আগুনটা কালো হইব। ওই কালো জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানোর পরে বান্দাকে তামাশাক নামক একটা জায়গার মধ্যে দাঁড় করাবে, বলবে বান্দা এবার তুমি তোমার কথা বলতে পারো। আরে আগে মাইক চলবো, পরে কথা হবে। সর্বনিম্ন 3000 বছর ফিরাইয়া এরপরে কব বান্দা কি কবি ক। কথা কয় না। আগে কি? আগে কয় না কি? জোরে কোন ফিডে। আগে কি? তো সুদ খাওয়াইনার মাইটটা কি কম না বেশি? হারাম খাওয়াইনার ফিডাটা কম না বেশি? বাই মরে যাওয়ানোর পরে বাতিজারার জমি বুঝিয়ে দিছে না, এটির ফিডাটা কম না বেশি? মা বাপ মরে যাওয়ানোর পরে বোনের সম্পদ বুঝিয়ে দিছে না, এটির ফিডাটা কম না বেশি? মাইস্টার আল্লাহর মাই দুনিয়ার বাইর এমন ফিডা ফিটবো কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি কাঁচা বাঁশের গোড়া দিয়ে বাইরে আইবো। কারণ এই মুরকিল্লা বাস দিয়ে বাইরে এনে হারাম খাইতে খাইতে, কারণ মুরগার গোস্ত গরুর গোস্ত খাইছে তো এর আড্ডি শক্ত হয়ে গেছে। এখন আর বাড়ি দিলে বাঁশ ভেঙে দেবো। এর লাগে কাঁচা বাঁশের গোড়াটা যদি হয় গিরাডি কাছাকাছি থাকবো, বাড়িটা খিচ্ছে লাগবো। কথা কন না কেন? এখন আর বেড়ারা সুদরা খায় না, এখন বেডিরা দিয়ে সুদের ব্যবসা করায়। বাড়ি বাড়ি এখন বেডিরা সুদের ব্যবসা করে, আছে না নাই? আল্লাহর কসম মা বোন যারা পর্দার আড়ালে শুনছো, এই সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকার উপর লোভ কইরা হারাম টাকা খাইয়া শরীরে সৌন্দর্য বাড়াইবা, দামি পোশাক পরবা, আল্লাহর কবরের আযাব থেকে বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? ইকুটা একটু কমা, হচ্ছে ইকু কমা কনে, ইকু সুইসের দিকে আছে, বোঝো না কিছু, এক জায়গার কথা রে আরেক জায়গার লেসু। আচ্ছা বাদ দে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তাহলে শাস্তিটা কম না বেশি? জ্বালাইবো কয় হাজার বছর। বেরিয়ে কব শামীম রেজার দাওয়াত দিছ, আগামী বছর দাওয়াত দিস, কালেকশনের লেগে গেলে দেম, বলে না কালেকশনও করে না, মারহাবা। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়া শুনবে।